আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো রয়েছেন। এই ভিডিওতে আপনাদের সাথে WMRFast নামের একটা ওয়েবসাইট শেয়ার করব। এটা মেবি রাশিয়ান একটা ওয়েবসাইট, তবে এটা ওয়ার্ল্ড ওয়াইড সার্ভিস প্রদান করে থাকে। ওয়েবসাইটটা বিগত 10 বছর, প্রায় 11 বছর যাবৎ আমাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে এবং এই ওয়েবসাইটটা 2014 সাল থেকে এখন পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে সেবা দিচ্ছে। এখানে আপনি পেয়ার, পারফেক্ট মানি, ওয়েব মানির মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। যদি কারো পেয়ার, পারফেক্ট মানি বা ওয়েব মানি অ্যাকাউন্ট না থাকে, কিভাবে খুলবেন ওইটা যদি সমস্যা হয় আমাকে নক করতে পারেন, তাহলে আমি, বা যদি কমেন্ট করেন তাহলে আমি একটা ভিডিও তৈরি করে দেবো কিভাবে করে একটা পেয়ার অ্যাকাউন্ট খুলতে হয় ওইটা সম্পর্কে। আপনি ইউটিউবে সার্চ করলেও ভিডিও পাবেন, তবে আমাদের চ্যানেলে যদি ভিডিও চান তাহলে আমরা একটা ভিডিও করে দিব। এখান থেকে মূলত আপনারা অ্যাড দেখার মাধ্যমে বিভিন্ন ধরনের মাল্টিটাস্কিং কাজ রয়েছে, যেমন সাবস্ক্রাইব করা, লাইক করা, ভিডিও দেখা, ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, অ্যাড দেখা, এই সমস্ত কাজ করে এবং ব্রাউজারে এক্সটেনশন ইনস্টল করে এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। কমেন্ট সেকশনে পিন কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে যে কোনো এক জায়গায় আমি লিঙ্ক দিব, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে অথবা কোনো একটা ব্লগ সাইটের মধ্যে নিয়ে যেতে পারে। ওইখান থেকে দেখবেন লেখা রাখবে ওয়েবসাইট লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম পেজের মধ্যে নিয়ে আসবে। সর্বপ্রথম এখান থেকে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে যে রেজিস্ট্রেশন অপশন রয়েছে, সরাসরি আপনারা এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এইখানে আপনার হচ্ছে একটা ইউজার নেম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, ক্যাপচাটা ফিল আপ করে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এরপর আপনার মেইলের মধ্যে একটা কনফার্মেশন লিঙ্ক তারা পাঠাবে, ওইটা জাস্ট ওখানে লেখা থাকবে কীভাবে কি কনফার্ম করতে হবে, লিঙ্কে ক্লিক করে কনফার্ম করলে হয়ে যাবে। একটা অ্যাকাউন্ট এখানে আমার অলরেডি ক্রিয়েট করা রয়েছে, আমি আমার সেই অ্যাকাউন্টে লগ ইন করব। একটি ডিভাইস থেকে একাধিক অ্যাকাউন্ট করা যাবে না, তাহলে আপনার সবগুলো অ্যাকাউন্টই ব্যান্ড করা হতে পারে। অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। ফোন থেকেও এরকমই ড্যাশবোর্ড আসবে। আমি যদি স্ক্রিনটা একটু ছোট করে আপনাদেরকে দেখাই, ফোন থেকেও আপনাদেরকে ঠিক এরকমই একটা ড্যাশবোর্ড আসবে। এখান থেকে আপনারা জুম ইন জুম আউট করে ক্রোম ব্রাউজার থেকে যদি কাজ করেন তাহলে একটু জুম ইন জুম আউট করে কাজটা করবেন। যারা ফোন থেকে করেন তারা কিন্তু এটা পারবেন। তো অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করার পর এখানে দেখবেন যে 1+ এরকম একটা লেখা থাকবে, এটার উপরে ক্লিক করলে আপনাদের একটা রেটিং, এখান থেকে রেটিং পয়েন্ট বাড়বে। প্রত্যেকদিন এরকম 1 পয়েন্ট করে পাবেন। এই যে রেটিং পয়েন্টটা রয়েছে এটা আপনাকে ভালো হাইপ কাজ পেতে বা কাজগুলো সাকসেস হওয়ার ক্ষেত্রে অনেক সহযোগিতা করবে এবং এই রেটিংটা আপনার এই অ্যাকাউন্টে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আপনারা পরবর্তীতে কাজ করতে করতে বুঝতে পারবেন। এবং এখানে আমাদের ব্যালেন্স দেখতে পারবো, আমরা যে কাজ করব বা যে আর্নিং করব সেটা আমাদের এইখানে দেখাবে। তো প্রথমে আমাদের আর্নিং করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সাইট সার্ফিং, এখানে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছেন কিছু কাজ রয়েছে এবং নিচের দিকে আসলে এখানে কিছু অ্যাড রয়েছে। এই অ্যাডগুলো দেখার মাধ্যমে আমরা এখান থেকে প্রথমত ইনকাম করতে পারবো এবং যখন আমাদের কিছু কাজ করতে করতে এখানে যে রেটিং পয়েন্ট রয়েছে সেটা আরও বাড়বে, তখন আমরা পেইড টাস্কগুলো পাবো। প্রথমত পেইড সবগুলো টাস্ক আমরা পাবো না, এখানে অল্প কিছু টাস্ক এখানে রয়েছে। দেখেন এটা জাস্ট স্যাম্পল হিসেবে তারা দেখাচ্ছে। এখানে দেখেন একটা কাজের জন্য আমরা এখান থেকে হচ্ছে 1500 রাবেল পাবো মাত্র একটা কাজের জন্য। কাজটা হচ্ছে যতজন লোক করেছে তার মধ্যে 62 জন লোককে তারা পেমেন্ট দিয়েছে, 33 জন লোককে তারা এখান থেকে ডিনাই করেছে। এরপর এখানে আরেকটা কাজ দেখতেছেন 40 রাব পাবো, এই কাজটা করার জন্য 15 রাব পাবো, এই কাজটা করার জন্য 20 রাব পাবো। তো এই আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে এই ওয়ার্ম ফার্স্টের ফার্স্ট ভিডিও। এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই যে বড় কাজগুলো, এই বড় কাজগুলো আপনারা কিভাবে সংক্ষেপে করতে পারবেন, যেন একটা কাজ করে আপনি 1000 2000 রাব ইনকাম করতে পারেন, ওই কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো। এরপর এখান থেকে অ্যাড দেখে ইনকাম কিভাবে করবেন, এই অ্যাড দেখে ইনকাম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে কোনো একটা অ্যাড রয়েছে। আমি যদি যে কোনো একটা অ্যাডের উপরে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে যে অ্যামাউন্ট রয়েছে এই অ্যামাউন্ট আমরা পাবো। আমি ছোট্ট একটা অ্যাডে ক্লিক করব, এটা হচ্ছে 5 সেকেন্ডের একটা অ্যাড। অ্যাডের উপরে ক্লিক করে আমাদের সামনে এই পেজটা লোড হচ্ছে এবং এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে। টাইমটা শেষ হলে আমাদের এখান থেকে পেমেন্ট পেয়ে যাবো। এর আগে দেখেন একটা ক্যাপচা আসছে 346 একটা ক্যাপচা, তো আমরা 346 এর উপরে ক্লিক করে দিব। দেখেন আমাদের কিন্তু পেমেন্ট আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। আমি যদি এখানে যাই এবং এইখানে দেখেন অটোমেটিক্যালি পেমেন্ট অ্যাড হয়েছে। এভাবে করে এখানে যতগুলো অ্যাড রয়েছে অ্যাডগুলো দেখার মাধ্যমে আপনারা প্রত্যেকদিন এখানে আর্নিং করতে পারবেন। এর পরের অপশন হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রাফিক টু সাইট। এখানে ক্লিক করলে আমাদের সামনে বিভিন্ন অ্যাডগুলো আসবে। দেখেন এখানে অ্যাড আছে, মোটামুটি কয়েকশো অ্যাড আছে। আপনি প্রত্যেকদিন যদি অ্যাডগুলো দেখেন, দেখে শেষ করতে পারবেন না। এখানে অনেক অ্যাড আছে। এই অ্যাডগুলো দেখার মাধ্যমে আপনি মূলত এখান থেকে আর্নিং করতে পারবেন। এখানে দেখেন আমি যদি নিচের দিকে যাই, এখানে অনেক অ্যাড আছে। একদম নিচের দিকে গেলে প্রায় কয়েকশো অ্যাড হবে দুইটা পেজ মিলিয়ে। এরপর এখান থেকে ইউটিউব ভিডিও দেখার মাধ্যমে আর্নিং করতে পারবেন। এর জন্য যে ইউটিউব ভিডিও সেকশন রয়েছে আমরা এখানে ক্লিক করব। ইউটিউব ভিডিওতে ক্লিক করার পরে দেখেন এখানে ইউটিউবে ভিডিওগুলো আসছে। আমি জাস্ট যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করব। কিন্তু এখানে যে ভিডিওগুলো পাবেন, ভিডিওগুলো আপনারা সচরাচর দেখে বেশি একটা ইনকাম করতে পারবেন না। শুধুমাত্র আপনারা এখান থেকে এই যে ওয়েবসাইট ভিজিট রয়েছে, ভিজিটের ওই কাজগুলো করেই ইনকামটা জেনারেট করতে হবে। এরপর এখান থেকে আরও কিছু কাজ রয়েছে, যেমন এক্সটেনশনের কাজ রয়েছে। এখানে আপনি যদি কম্পিউটার থেকে কাজটা করেন তাহলে এই তাদের এক্সটেনশন রয়েছে, এক্সটেনশনটা ইনস্টল করে আপনি এখান থেকে আর্নিংটা বৃদ্ধি করতে পারবেন। সার্ভের কাজ রয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে সার্ভের কাজটা অতটা অ্যাভেলেবেল না। বাংলাদেশ থেকে আপনি অত সুন্দরভাবে স্মুথলি সার্ভের কাজটা করে আপনি আর্নিংটা জেনারেট করতে পারবেন না। দেখেন আমাদের এখানে কিন্তু নো সার্ভে অ্যাভেলেবেল দেখাচ্ছে। এরপর এখান থেকে কন্ট্যাক্টস বা শর্ট লিঙ্কের কাজ রয়েছে। শর্ট লিঙ্কের কাজটা কিছুটা বাংলাদেশ থেকে পাবেন, কিন্তু এটা যদি আপনি ফোন থেকে করেন অনেকগুলো লিঙ্কে ক্লিক করতে হবে, যেটা আপনি ফোন থেকে অত স্মুথলি করতে পারবেন না। কিন্তু আপনি যদি কম্পিউটার থেকে করেন তাহলে এখানে কিছু নিয়ম আছে, সেট আপ রয়েছে, সেটা করে আপনি কম্পিউটার থেকে করতে পারবেন। এরপর এখান থেকে আপনি যেই আর্নিংটা করবেন সেটা পেমেন্ট কীভাবে নেবেন। পেমেন্ট নেওয়ার জন্য এখানে প্রথমত আপনার এই অ্যাকাউন্ট সেকশনে যেতে হবে, প্রোফাইলে যেতে হবে। এখান থেকে মেল ফিমেল দিবেন, এরপরে আপনার জন্ম তারিখ একটা দিয়ে দিবেন, এরপরে ইমেলটা ভেরিফাইড প্রথম থেকেই করা থাকবে, জাস্ট সেভে ক্লিক করবেন। এই তিনটা জিনিস আপনাকে এখান থেকে সেভ করে নিতে হবে, নয়তো কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এরপরে পেমেন্ট নেওয়ার জন্য আপনি কোন মাধ্যমে পেমেন্ট নেবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি রাশিয়ান হলে নাম্বারের মাধ্যমে নিতে পারবেন, অথবা ব্যাংক রয়েছে এখানে নিতে পারবেন। রাশিয়ার বাইরে আপনি ওয়েব মানি অথবা পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, অথবা লাইট কয়েনের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এখন আপনি কোন মাধ্যমে কতটুকু পেমেন্ট নিতে পারবেন এটা জানার জন্য এখানে যে মেইন ব্যালেন্স অথবা ব্যালেন্স দেখাচ্ছে আমরা ওইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পারবো মিনিমাম কত হলে আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। এখানে দেখেন পেমেন্ট লাইট কয়েন মাত্র 30 রাব হলে আপনি এখান থেকে লাইট কয়েনের মাধ্যমে নিতে পারবেন এবং আপনি যদি পেয়ার অথবা ওয়েব মানির মাধ্যমে নিতে চান তাহলে মিনিমাম 10 রাব হলেই আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। জাস্ট 10 রাব হলে তারা কিন্তু ইনস্ট্যান্টলি আপনাকে পেমেন্ট করে দেবে। আপনার অ্যাকাউন্টটা সেট আপ করার পরে এখান থেকে আপনি জাস্ট অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্টে কিন্তু এখন 10 রাবের কম রয়েছে। যখন মিনিমাম একটা পেমেন্ট অ্যামাউন্ট হবে তখন আমি একটা ভিডিও করব, ওই ভিডিওতে আমি দেখাবো আসলে কি তারা পেমেন্ট করে কিনা অথবা কীভাবে পেমেন্ট নিতে হবে। সেই সাথে এখান থেকে অ্যাকাউন্ট আপনি কীভাবে মানে সেই সাথে এখান থেকে কিভাবে আপনি আর্নিংটা বৃদ্ধি করবেন, আপনার এই যে আর্নিং এক্সটেনশন অন্যান্য সেকশনগুলোর কাজ কিভাবে করবেন সেটা নিয়ে আমি সেকেন্ড পার্ট আরেকটা ভিডিও করব। দোয়া করবেন খুব দ্রুত যেন আমি পেমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।